হ্যাঁ, টান দে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো বাহিরে খেতে কার না ভালো লাগে?
টান দে।
আবার অনেকের ভালো লাগে কিন্তু ইচ্ছে করে খাওয়া হয় না, কারণ অনেকের বাহিরের খাবারগুলো সহ্য হয় না। তো এদিক থেকে আলহামদুলিল্লাহ আমি বাহিরের খাবার আমার পেটে আলহামদুলিল্লাহ সহ্য হয়। তো যাই হোক, আমার কাছে ফুচকাটা অনেক ভাল লাগে, তবে দই ফুচকা।
এটা পড়লো, এই যে আবার হাতে ধরছি, এই যে টাকা খাও।
স্বাভাবিকভাবে এই ফুচকাগুলো আমার কাছে এখন আর তেমন ভালো লাগে না।
হ্যাঁ, অস্থির হয়ে গেছে গা।
যখন থেকে আমি ঢাকা ভার্সিটির যে দই ফুচকাটা খেয়েছিলাম। তো এলাকাতে সচরাচর দই ফুচকাটা পাওয়া যায় না, তো আর কি করার। ঠিক আমি ফুচকার দোকানের অপোজিটেই পেয়ে গেলাম দই। তো সেখান থেকে 30 টাকা দিয়ে একটা দই কিনে আমি ফুচকার সাথে মিলে খেয়ে নিলাম, হয়ে গেল দই ফুচকা। আর ফুচকা তো আছেই, এরপর হচ্ছে পানিপুরি। হ্যাঁ, এগুলো যে একদিনে খেয়েছি তা না, তবে বাহিরের খাবারগুলো মাঝে মধ্যে খেতে ভালো লাগে, একটানা আবার ভালো লাগে না। তবে বাহিরের খাবারের চেয়ে হচ্ছে বাসায় তৈরি করা খাবারগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত। স্বাদ যতটুকুই হোক না কেন এটা স্বাস্থ্যসম্মত। তো এটা ছিল পানিপুরি, মেয়ের আবদারে খাওয়া। তো অনেকেই পছন্দ করে যে বাহিরে একবার ঘুরি। আর হচ্ছে এই যে দুধ চা, এটা হচ্ছে গায়ের দুধের চা। এই চাটা দেখলে তো আমার মাথা ঠিকই থাকে না। মানে গায়ের দুধের চাটা দেখলে আমার না খেলে আমার মনে হয় যে মাথাটা হালকা হয় না, খেলে ভালো লাগে। তো এদিকে আমার নজরটা খুব বেশ। পান খাইনি, আমি কখনো পান খাইনি, এটা ভালো লাগে না। তো যাই হোক, বের হয়েছি যখন পিৎজাটা কেন বাদ থাকবে। পিৎজাটা হচ্ছে খুবই খুবই টেস্টি একটা খাবার, আমার ছোট থেকে বড় বাচ্চা সবারই জন্যই। দেখুন কিভাবে খাচ্ছে। আর পিৎজা অর্ডার করতে করতে আমরা ততক্ষণে জুস খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, পিৎজাটা ওদেরও খুব ভালো লেগেছে, যেহেতু লাইভ পিৎজা ওরা সাথে সাথেই বানিয়ে দিচ্ছে। মোট কথা হচ্ছে বাইরে আমার বাচ্চাদেরও খেতে হবে, আমারও ওদের সাথে আর কি নিয়ে যাওয়া মানে বুঝে নিত, মানে আমারও ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে খুশি করতে পেরে আমারও খুব ভালো লেগেছে। কারণ মা হিসেবে একটা সন্তানেরকে সুখী দেখা এবং সুখী রাখা, এটা অনেক বড় একটা গর্বের এবং আনন্দের বিষয়। কারণ সংসারের একটা মাই কিন্তু একটা সংসারকে আগলে রাখে এবং সন্তানদের লালন পালন করা এবং তাদের তৈরি করার মূল কারিগরই হচ্ছেন মা। কারণ বাবা সারাক্ষণ সময় দিতে পারে না বাচ্চাদের, এটাই স্বাভাবিক। কারণ বাবারা বাইরে ব্যস্ত থাকে। তো আমার ছোট ছেলে তো খুব লাফাচ্ছে পিৎজা দেখে, এটা ওর খেতে হবে। এই যে আরেকদিন খেলাম নেহারি, তো এর সাথে তো আমার রুটি লাগবেই। তো এই ধরনের খাবারগুলোই আমি প্রায় প্রায় খেয়ে থাকি। মালাই চা হলেও কোনো কথা নেই, মানে মালাই চাটা আমার আবার বেশি ভালো লাগে।